তোমার ওই সেরা দান নুরানি আল কোরআন, নুরানি আল কোরআন। কোরআন তাই প্রমাণ দেয়, নেই যে তাতে কোনো ভুল। হাকিকাত যার আয়াত, সত্য পথ জ্ঞানের মূল। কোরআন তাই প্রমাণ দেয়, নেই যে তাতে কোনো ভুল। হাকিকাত যার আয়াত, সত্য পথ জ্ঞানের মূল। যার হরফে আছে মধু, শান্তি যে অফুরন। নুরানি আল কোরআন, নুরানি আল কোরআন। জোরে হবে না সুবহানাল্লাহ? জোরে হবে না সুবহানাল্লাহ? এই দুটো গজলে হাতটা একটু তুলে দেবেন, আল্লাহর কাছে সাক্ষী রাখবো, আল্লাহ আপনার গুনাহগার বান্দা বান্দিরা জান্নাতের বাগানে বসে রসুলুল্লাহর মহাব্বতে রসুলুল্লাহর শানে গজল শুনছি, আল্লাহ এর ওসিলায় আপনি জান্নাত দেবেন, বলুন আমিন। জোরে বলুন। হে প্রভু রহমান, তোমার ওই সেরা দান নুরানি আল কোরআন, নুরানি আল কোরআন, নুরানি আল কোরআন, নুরানি আল কোরআন। কোরআন তাই প্রমাণ দেয়, নেই যে তাতে কোনো ভুল। হাকিকাত যার আয়াত, সত্য পথ জ্ঞানের মূল। যার হরফে আছে মধু, শান্তি যে অফুরান। নুরানি আল কোরআন, নুরানি আল কোরআন। জোরে হবে না সুবহানাল্লাহ? না দেখবে, না দেখবে। কোরআন জ্ঞানের আধার, আল্লাহ মহাজ্ঞানী, সত্য পথের দিশা দিলেন কোরআন কানি। কোরআন জ্ঞানের আধার, আল্লাহ মহাজ্ঞানী, সত্য পথের দিশা দিলেন কোরআন খানি। পাঠ করিলে মধুর বাণী, পবিত্র হবে প্রাণ। নুরানি আল কোরআন, নুরানি আল কোরআন। সকল রোগের শেফা কোরআন পাকে পাওয়া যায়। এক হরফে 10টি নেকি আমল নামায় জমা হয়। সকল রোগের শেফা কোরআন পাকে পাওয়া যায়। এক হরফে 10টি নেকি আমল নামায় জমা হয়। কোরআন হলো ওই শিবানী, কোরআন হলো ওই শিবানী, মানব জীবন বিধান। নুরানি আল কোরআন, নুরানি আল কোরআন, নুরানি আল কোরআন, নুরানি আল কোরআন। আল্লাহুম্মা।